আল্লাহ তাআলা বলছেন সালাতকে হেফাজত করো, সালাতের যত্নবান হও, সালাতকে গুরুত্ব দাও। আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 238 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হাফিজু আলাস সালাওয়াতিল ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। মাশাআল্লাহ, কিছু মানুষের বুঝছে, এই জন্য আল্লাহ বলেছে, আরো বুঝলে আরো দেবে ইনশাআল্লাহ। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজকে হেফাজত করো, নামাজে যত্নবান হও, নামাজ গুরুত্ব দিয়ে পড়ো। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, এমন নামাজের কথা বলা হয়েছে, এমন নামাজে যত্নবান হও যেই নামাজ সমস্ত নামাজের সমন্বয় হয়, ঠিক না? ওয়াস সালাতিল উসতা বলতে আসরকে বোঝানো হয়েছে, এই আসরের সালাতটা সমস্ত নামাজের মধ্যে, ঠিক না? আর আল্লাহর সামনে এমন ভাবে দাঁড়াও যেমন আনুগত ব্যক্তিরা তারা আনুগত ব্যক্তিদের সামনে দাঁড়ায়, ঠিক না? মা, আপনি মাঝে মাঝে যাবেন, কোর্টে যাবেন, যেখানে জজ আদালতের আসামি নিয়ে আসে না, আমি দেখেছি জজ কোর্টে থাকছি তখন বেশিরভাগ সময় ওইখানে ঘুরছি, কি কি করে কাহিনীগুলো দেখলাম। আসামিরা কথা বলার কোনো সুযোগ পায় না, জাজ যতক্ষণ পর্যন্ত তাদের হুকুম না দেয় একবার কিরকম দাঁড়ায় থাকে, এইরকম সোজা হয়ে দাঁড়ায় থাকে। চোর তো চোর, ওর আর কোনো আছে? চোর একবার দাঁড়ায় থাকে যে ওদের ভদ্রতা নম্রতা দেখে ওদের মন যে নরম হয়ে গেছে, জাজ দেখে যেন ওদেরকে রায় দিয়ে দেয়, মুক্ত করে দেয়, খালাস করে দেয়, ঠিক না? এই জন্য এমনভাবে দাঁড়ায় যেন ওরা পৃথিবীতে কিচ্ছু জানে না, জজ ব্যতীত পৃথিবীতে আর কাউকে দেখে না। হয় না এরকম ভাই? আসামি হয়ে দেখেন তখন বুঝবেন। আল্লাহর সামনে এইভাবে দাঁড়াইতে হবে। আমরা যেখানে চাকরি করি, যেই কর্মস্থানে থাকি না কেন, সিনিয়র বসদের সামনে ভদ্রতা দেখাই, নম্রতা দেখাই, ভালো কিছু করে দেখাই। করতে মনে না চাইলেও বসের সামনে বসে ভালো কিছু করতে চাই। কিসের কারণে করতে চাই? আমাদের প্রমোশনটা যেন বেড়ে যায়, ঠিক না? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। বান্দা, তুই একটা চোর, বড় চোর, আল্লাহর সামনে দাঁড়ায়নি, তুই একটা আসামি, আল্লাহ হইল বিচারক, তুই আসামি হয়ে আল্লাহর সামনে এমন ভাবে দাঁড়াবি, আল্লাহ তোর মনে তাকওয়া দেখে আল্লাহ তাআলা তোকে যেন ক্ষমা করে দেয়, ঠিক না? আর নামাজে দাঁড়াইলে ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা।
মুনাফিকের নামাজ হইল নামাজে আসতে চায় না, নামাজে যখন আসে আর মোড়া দিতে দিতে আসে, মনে চায় না। কিছু লোক দ্রুত গতিতে আসে, সলাতে যাব, ইমাম সাহেবের সাথে তাকবীর উলার সাথে সলাত আদায় করব, দ্রুত গতিতে আসে। আর যারা নামাজ পড়তে মনে চায় না, নতুন নামাজি হয়েছে, ওরা আসে এক পা দেয়, এক পা জিরায়, এক পা দেয়, একটু রেস্ট নেয়, যাক ইমাম সাহেব যে বড় কিরাত শুরু করে, যাক যাই রুকি ধরবে, হয় না এরকমের? আল্লাহ তাআলা এই কথাই বলছে, মুনাফিকদের নামাজ দেখলে বোঝা যায় এখানে চুলকাবে, ওখানে চুলকাবে, এদিক সেদিক তাকাবে, এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ। ঠিক কিসের লক্ষণ? আমরা কিন্তু বুঝি, মুনাফিকের লক্ষণটাও বুঝি, কোরআন দিয়ে বুঝছি, কিন্তু নামাজে এদিক সেদিক তাকান যাবে না, নামাজের ভিতরে অমনোযোগী হওয়া যাবে না। আপনি নামাজ পড়তেছেন, এক ব্যক্তি এসে দেখতেছে আপনি নামাজ পড়তেছেন, ওই ব্যক্তি মনে করে না যে আপনি নামাজ পড়তেছেন। নামাজ পড়ে এদিকে তাকায় সেদিকে তাকায়, ঘড়ির টাইম দেখে, মোবাইলে আবার মোবাইলও দেখে, এরকম নিজের চোখে দেখা, মোবাইল বাইর করে মোবাইলটা বন্ধ করে রাখে, দুই তিনটা মোবাইল চালায়, ভাব সাপ দেখলে মনে হয় যেন প্রেসিডেন্ট। এই জন্য ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে দাঁড়াবো কিভাবে? একমাত্র আল্লাহ ছাড়া আর কিছু নাই। আল্লাহর সাথে সংযোগ হয়ে গেছে, আল্লাহর সাথে কথা শুরু করলাম, কথোপকথন শুরু করলাম কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ তাআলা বলছেন, ও বান্দারা, এত কষ্ট করে নামাজ পড়বি, নামাজ পড়লে কি হবে? বান্দা, তোরা প্রশ্ন করার আগে আমি রব তোদের জবাব দিয়ে দিয়েছি। সূরাতুল মাআরিজ 33 এবং 34 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন।